Hello everyone, this is Pranita. Welcome to the Dreams Pro Chef. আজকের রেসিপি হৃদয় হরণ পিঠা। নিজের মনের মানুষের হৃদয়কে হরণ করতে গেলে আজকের এই পিঠাটি কিন্তু একবার হলেও বানাতে হবে। মনের মানুষ নাই বা থাকুক, যদি পরিবারের মানুষেরও মন জয় করতে হয় তাহলেও কিন্তু এই হৃদয় হরণ পিঠাটি একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের ভালো লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট আজ তৈরি করব এই হৃদয় হরণ পিঠা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। দেখে নিই কত সহজে আমরা আজকের এই হৃদয় হরণ পিঠাটি বানিয়ে নিতে পারি। হৃদয় হরণ পিঠা বানানোর জন্যে প্রথমে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা দেখে নিই। এখানে আমি নিয়েছি দুধ, ময়দা, চিনি, একটা ডিম, গুঁড়ো দুধ, ঘি, নুন, কেশর বা স্যাফরন, আর নিয়েছি জল। আর এখানে বলে দিই, আমি কিন্তু এখানে 1.5 কাপ দুধের জন্যে 1.5 কাপ ময়দা নিয়েছি। এরপর আমি একটা কড়াইতে প্রথমে জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, তারপরে 1.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু গরম হওয়ার জন্য রাখবো। দুধটা উষ্ণ গরম হয়ে এলেই এর মধ্যে আমরা গুঁড়ো দুধটা দিয়ে দেব। গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি হাফ টিস্পুন পরিমাণে নুন দিচ্ছি আর 1 পিঞ্চ দিচ্ছি স্যাফরন। এরপর গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম টু হাইতে রাখব। এরপর দুধটা যখন ফুটতে শুরু করবে, আমাদের দুধটা কিন্তু একটা বয়েল দিয়ে নিতে হবে। দুধ ফুটতে শুরু করলেই গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এরপর আমরা এই দুধে ময়দাটা দিয়ে দেবো। দুধ কিন্তু বেশি ফোটানোর একদমই প্রয়োজন নেই। একবার দুধ ফুটতে শুরু করলে কিন্তু ফ্লেমটা লো করে দিতে হবে। ময়দা দিয়ে আমি একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রাখছি। 2-3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবং ভালো করে কিন্তু দুধ আর ময়দাটা মিশিয়ে দিচ্ছি। দেখুন, ময়দা আর দুধ একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর যে একটা ডিম নিয়েছিলাম, ডিমটা আমি ফেটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। গরম অবস্থাতেই কিন্তু ডিমটা মিশিয়ে নিতে হবে, কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। ডিমটাও আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়দা ডিম একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিচেন সারফেসে ময়দাটা নিয়ে নিয়েছি। এরপর 2 টেবিল স্পুন ঘি দিয়ে আমি এখানে ময়দাটা ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আরও 2 টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন, ময়দাটা কিন্তু হবে খুবই নরম। ময়দা কিন্তু নরম করেই মাখতে হবে। যদি আপনাদের ময়দাটা একটু শক্ত মনে হয়, আরেকটু দুধ দিয়ে কিন্তু ময়দাটা মেখে নেবেন। ময়দা কিন্তু শক্ত হলে বেলার সময় রুটিগুলো ফেটে যাবে, আমরা কিন্তু ভালো করে বেলতে পারবো না। দেখুন, ময়দাটা আমার তৈরি হয়ে গেছে। এরপর ময়দা থেকে আমি লেচি কেটে নেব।
আপনারা আপনাদের ইচ্ছে মতো বলের সাইজগুলো কিন্তু রাখতে পারেন, খুব ছোটও করবেন না, আবার অতিরিক্ত বড়ও করবেন না। দেখুন আমার সমস্ত লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বল নিয়ে আমি ময়দায় ভালো করে কোট করে নিচ্ছি। এরপর খুব আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে এবং এই রুটিগুলো ময়দা দিয়ে বেলে নেবেন, ঘি দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু ভালো করে বেলতে পারবেন না এবং এগুলো ফেটে যাবে। যদি আপনারা দেখেন রুটিগুলো খুব বেশিই ফেটে যাচ্ছে, তাহলে কিন্তু পুরো ময়দাটা অল্প পরিমাণ দুধ দিয়ে আবারও ভালো করে মেখে নেবেন নরম করে। এভাবেই কিন্তু ময়দার সাহায্যে ভালো করে রুটিটা আলতো হাতে বেলে নিতে হবে এবং রুটিটা কিন্তু মোটা রাখবেন না, যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই কিন্তু পাতলা করে বেলবেন। এবার এক ধার আমি একটু কেটে নিচ্ছি, সমান করে নিলাম। এরপর ঠিক যেরকম ছোটোবেলায় আমরা কাগজের হাত পাখা বানাতাম, ঠিক সেভাবেই এপিট ওপিট উল্টে উল্টে কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে, বা শাড়ির কুচির মতো বলতে পারেন। ঠিক এভাবেই দেখুন রুটিটা আমি ভাঁজ দিয়ে নিলাম। আপনারা পিঠেটা শেপ দেওয়ার সময় কিন্তু আঠা হিসেবে জল ব্যবহার করতে পারেন। জল দিয়ে কিন্তু লাগিয়ে ভাঁজগুলোকে লাগিয়ে দেবেন, নাহলে ভাঁজগুলো খুলে যেতে পারে। ঠিক দেখলেন তো কিভাবে আমি ভাঁজ দিয়ে পিঠেটার শেপটা আনলাম। তাহলে দেখলেনই কত সহজে পিঠেটার শেপ দেওয়া যায়। এভাবেই আমি সমস্ত পিঠে তৈরি করে নিচ্ছি। দেখুন আমার সমস্ত পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের সাইজের ব্যাপারে বলে দিই। দেখুন আমি এখানে সবচেয়ে বড় সাইজের যে পিঠেটা বানিয়েছি সেটা কিন্তু আপনারা এইরকম সাইজে রাখলে 5টা থেকে 7টা মতো পিঠে তৈরি করতে পারবেন। আর এই মিডিয়াম সাইজেরটা 5টা থেকে 10টা মতো হবে, আর তার চেয়ে একটু ছোট করলে কিন্তু 10-12টা মতো আপনারা বানাতে পারবেন, বা 15টাও কিন্তু হতে পারে। তাহলে আমাদের সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমরা চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল আর দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনি আর জলের যে রেশিওটা সেটা কিন্তু একদম 1:1 হবে। এরপর চিনিটা গলে যাওয়া অবধি আমরা অপেক্ষা করব। দেখুন চিনিটা গলে গেছে এবং চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। আমরা কিন্তু এই চিনির শিরাটা বেশি গাঢ় করব না। চিনির শিরা ফুটতে শুরু করলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর 1 পিঞ্চ মতো কেসার দিয়ে আর 1 মিনিট মতো আমরা ফুটিয়ে নেব। 1 মিনিট পর চিনির শিরাটা আমি চেক করে নিচ্ছি। দেখুন একটা চটচটে ভাব। আমরা কিন্তু এক তার দু তারের কোনো চিনির শিরাই করব না, একদম একটা চটচটে ভাব অবধি রাখবো, এক তার করবেন না কিন্তু। এরপর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এদিকে একটা ফ্রাই প্যানে আমি লো ফ্লেমে তেল গরম করতে রেখে দিয়েছি। তেল গরম হয়েছে কিনা কী করে বুঝবেন? একটা টুথপিক দিয়ে চেক করবেন। যখনই দেখবেন বাবলস ওঠা শুরু হয়ে গেছে, মানে আমাদের তেল কিন্তু একদম পারফেক্ট রেডি।
ফ্লেমটাকে কিন্তু লো রেখেই আমরা সমস্ত পিঠে ভেজে নেব। চাইলে লো টু মিডিয়াম করতে পারেন, হাই ফ্লেমে কিন্তু এই পিঠেটা একদমই ভাজবেন না। এরপর একে একে পিঠেগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। ঠিক উল্টে পাল্টে পিঠের ওপরে তেল দিয়ে কিন্তু এভাবে পিঠেগুলো ভেজে নিতে হবে। আমি একটা একটা করে পিঠে খুবই সাবধানে উল্টে পাল্টে নিচ্ছি। কাজটা ভীষণই সাবধানে করবেন যাতে পিঠেগুলো উল্টাতে গিয়ে গায়ে তেল না ছিটে আসে। দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে ধৈর্য ধরে ভাজতে ভাজতে কিন্তু আমাদের পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। পিঠেগুলো কিন্তু খুব বেশি ব্রাউন করে ভাজবেন না, লালচে হয়ে গেলে কিন্তু একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নেবেন, সে প্লেটে তুলে নেবেন। একে একে আমি এবার পিঠেগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। পিঠেগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও লো ফ্লেমে পিঠে দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে কিন্তু ফ্লেমটাকে আবারও লো করে দেবেন। এভাবেই পিঠের ওপরে চামচের সাহায্যে তেল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এরপর এদিকে চিনির শিরায় আমি যে পিঠেগুলো ভেজে রাখলাম সেই পিঠেগুলো দিয়ে দিচ্ছি। চিনির শিরায় কিন্তু পিঠেগুলো রাখতে হবে না, উল্টে পাল্টে নিয়ে কিন্তু একটা প্লেটে তুলে নিতে হবে। এবং খেয়াল রাখবেন চিনির শিরার যে কড়াইয়ের ফ্লেমটা সেটা যাতে বন্ধ থাকে। চিনির শিরা কিন্তু উষ্ণ গরম থাকবে, তখনই পিঠেগুলো ওলট পালট করে নিয়ে তুলে নিতে হবে। পিঠেগুলো কিন্তু চিনির শিরায় ফেলিয়ে রাখবেন না, তাহলে পিঠেগুলো চিনির শিরা সোপ করে নেবে এবং সগি হয়ে যাবে, খেতে ভালো হবে না। তাহলে দেখুন আমাদের হৃদয়হরণ পিঠা কিন্তু একদম তৈরি। খুবই সহজে এই পিঠে তৈরি হয়ে গেল, বেশি উপকরণও কিন্তু লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে তৈরি হয়ে যায়। তাহলে নিজের কোনো স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করতে কিন্তু এই পিঠাটি বানাতে পারেন, বা পরিবারের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য কিন্তু এই পিঠাটি একদম পারফেক্ট। আর বাড়িতে যদি আত্মীয় স্বজন আসেন তাহলে কিন্তু খাবার টেবিলের শোভা বাড়াতে এই পিঠাটি কিন্তু দারুণ কাজে দেবে এবং সকলে খেয়ে কিন্তু আপনার কাছে রেসিপি চেয়ে যাবে, কারণ এই পিঠাটি খেতে অসম্ভব সুন্দর হয়। তাহলে আশা করি এই পিঠাটি নিয়ে কোনো কনফিউশন রইল না। আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সুন্দর করে সহজভাবে আশা করি বোঝাতে পারলাম। যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কিন্তু সেটা কমেন্টে জানাতে পারেন। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে এইরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না, যাতে তারাও বাড়িতে বানিয়ে কিন্তু ট্রাই করতে পারে। এবং আপনারাও বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্সটা জানাবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ধৈর্য ধরে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।